নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা ভালো আছো। ভেরি ভেরি গুড নিউজ, গতকালই তোমাদের ইন্টারভিউ শিডিউল যেটা ফেজ 1 তোমাদের মধ্যে পিএসসি থেকে অ্যানাউন্স করা হয়েছে এবং সেই পিডিএফ আমি যথারীতি সমস্ত স্টুডেন্টের মধ্যে আমি সেন্ড করে দিয়েছি এবং আমাদের স্টুডেন্টরা যারা ছিল তারাও সব সেন্ড করে দিয়েছে। তো যাক, আমি সরাসরি যেটাই আসবো যে এই যে ফেজ 1 খুব দ্রুততার সাথে শুরু হলো, কারণ হচ্ছে অনেক কিছু কারণ আছে, তার মধ্যে যেটা বলবো প্রত্যেক স্টুডেন্টকেই বলবো যে এই তোমাদের যে ফেজ ওয়ানে যাদের যাদের নাম আছে প্রায় 160 জন প্রথমেই এই ইন্টারভিউয়ে ডাক পেয়েছো পুজোর আগে। তো প্রত্যেককেই আমাদের গুরুকুলের তরফ থেকে আরেকবার কনগ্র্যাচুলেশন। তো এটা খুব ভালো করে তৈরি হও। প্রথম একটা কথা আমি বলবো যে যে কোনো প্রেস্টিজিয়াস জিনিস খুব সহজে হয় না, প্রেস্টিজিয়াস জিনিসের জন্য কিন্তু অনেক লড়তে হয়। তো আমি জানি সেগুলো তোমরা অনেক দিন ধরে প্রস্তুতি নিয়ে রিটেন তোমরা ভালো স্কোর করেছো, তার ফলে তোমরা রিটেন পাস করেছো এবং ইন্টারভিউয়ে যাচ্ছ। এটা ঠিক যে এভারেস্টে জয় কিন্তু একদিনে হয় না, সেটা অনেকটা লড়াই করেই হয়। তো আমি বলবো শেষ যে ধাপটা ইন্টারভিউ অর্থাৎ পার্সোনালিটি টেস্ট তোমাদের আছে, সেই জায়গাটা যথাযথভাবে পালন করার চেষ্টা করো। একটা কিন্তু একটা গুড একটা অপরচুনিটি এবারে আছে চাকরি পাওয়ার ক্ষেত্রে। তো তাই বলবো যারা একদম প্রস্তুতি একদম তুঙ্গে রেখেছো, এই কটা দিন একদম সিস্টেমেটিকভাবে পড়াশোনা করো। আমি কয়েকটা পয়েন্ট উল্লেখ করবো, এর আগে আমি একাধিক ভিডিও এই সংক্রান্ত দিয়েছি। যারা এই ভিডিও আমাদের গত ভিডিওগুলো তাদের যাদের দেখা হয়ে এখনও ওঠেনি, তো তাদের জন্য এই জিনিসগুলো আরেকবার তা বা স্মরণ করে নাও এবং পারলে বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দাও। আমাদের যাদের মক ইন্টারভিউ যারা এখানে দিচ্ছে তাদের কাছেও আশা করি সমস্ত মেসেজ পৌঁছে গেছে। তো চলো, প্রথম কথা আমি বলবো যে দুটো জিনিস আমরা কিন্তু বারবার বলছি, সেটা কিন্তু ফলো করো। যারা জব ক্যান্ডিডেট আর যারা জব ক্যান্ডিডেট নয়, এই দুটো বিষয় প্রথমেই আমি বলবো। জব ক্যান্ডিডেট বা জব হোল্ডার স্টুডেন্টরা তারা যেমন তাদের জব রিলেটেড জিনিসটা একদম পারফেকশান নেবে, তার সাথে সাথে অন্তত 2 থেকে 3টে সাবজেক্ট তারা কিন্তু বেসিক এবং অ্যাডভান্স এই দুটো জায়গা কিন্তু করে যেতে হবে। শুধু আমি জব রিলেটেড জানলাম এবং আমি সাবজেক্ট রিলেটেড একদমই আউট হয়ে গেলে এটা কিন্তু করবে না, কারণ ইন্টারভিউয়ের এবারে পিএসসির ইন্টারভিউ কিন্তু অন্যরকম চ্যালেঞ্জিং হতে চলেছে, অন্যরকম চ্যালেঞ্জিং হতে চলেছে। আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্ট এবারে 19.5 20, তাই কেউ এক সুতো জায়গা বা এক সূচাগ্র জায়গায় কিন্তু কেউ ছাড়বে না। তাই প্রত্যেককে বলবো সিরিয়াসলিভাবে এই এবারের ইন্টারভিউটা তোমাদের ফোকাস করতে হবে, নাহলে কিন্তু এবারে খুব অসুবিধা আছে। তাই বলবো দুটো জিনিস, যারা জব হোল্ডার না তারা যেমন টোটাল বিষয়টাকে একটা অনুধাবন করবে এবং তারা কিন্তু জব রিলেটেড জিনিসও কিছু কিছু জিনিস, যেমন বিল্ডিং তৈরি করতে গেলে কি লাগে, একটা রোড তৈরি করতে কি লাগে, বেসিক এই জিনিসগুলো তারা কিন্তু তাদের পঞ্চায়েত লেভেলের যে কাজগুলো হয় সেগুলোও কিন্তু রিলেটেড একটা বিষয় তোমাকে কিন্তু ভেবে রাখতে হবে। তাই এই দুটো জিনিস ভালো করে নাও। আর সেকেন্ড আমি যেটা বলবো, তোমরা কিন্তু বারবার বলছি প্র্যাকটিস আনসার বলাটা বাড়িতে প্র্যাকটিস করো। আনসার বলাটা বাড়িতে প্র্যাকটিস না করলে কিন্তু খেই হারিয়ে ফেলবে। কারণ আমি প্রচুর বিটেক এমটেক স্টুডেন্টকে দেখছি, মানে ভালো রকম স্কোর আছে, কিন্তু আনসার যখন বলছে আনসার কিন্তু সেইভাবে পারছে না। এক্সাম রিলেটেড এবং ইন্টারভিউ রিলেটেড উত্তরকে বলা, তুমি যখন পরীক্ষা দেওয়া হয়, যখন আমরা পিএসসি বা কেএমসি কেএমডি যে কোর টেকনিক্যাল এক্সামগুলো আছে, সেখানে কি সময় থাকে, যখন 60-70টা কোশ্চেন হু হু করে হয়ে যায়, অনেক টাইম সেভ থাকে, তখন কিছু কোশ্চেন আমরা কিন্তু ট্রিক্সভাবে এবং কিছু মনে করে উত্তর দাগিয়ে সেখানে কিন্তু 6-7টা উত্তর প্রায় ঠিক হয়। এখানে কিন্তু সেরকম তোমার হাতে কিন্তু কোনো টাইম নেই, এটা কিন্তু প্রথম মাথায় রাখো। এখানে কোনো তোমার হাতে টাইম নেই, শুধুমাত্র তোমাকে কোশ্চেন স্যারেরা ইন্টারভিউয়ার যারা আছেন, তারা বিশেষজ্ঞ ইন্টারভিউয়াররা, তারা কিন্তু তোমাকে কোশ্চেন করবে, ইনস্ট্যান্ট কিন্তু বলতে হবে। তাই সেটা কিন্তু আগে থেকে তৈরি না হলে সেটা কোনোভাবেই বলা সম্ভব নয়। তাই বারবার আমি বলবো, বারবার বাড়িতে সেটা প্র্যাকটিস করো। আর অবশ্যই ইন্টারভিউয়ার কি জিজ্ঞেস করছে সেটা প্রথমে মন দিয়ে শুনবে, কোশ্চেনের ট্রিক্সটা ভালো করে বুঝবে, তারপর কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করো। কারণ ওই 10 থেকে 12টা মিনিট তোমার জীবনে কিন্তু সব থেকে ভাইটাল হতে চলেছে। ঠিক আছে, এটুকুই বলার যে প্রথম 160 জন যারা আছো সবাইকে কনগ্র্যাচুলেশন। নিজেরটা সেরাটা, আর নিজের সেরাটা একদম ভালো করে দিয়ে আসো। এক্ষেত্রে আশা করি তোমাদের যথেষ্ট ভালো প্রস্তুতি আছে। আর আরেকটা বিষয়, অনেক দিন ধরে আমাদের মক ইন্টারভিউ গুরুকুলে চললেও একটা জিনিস উত্তরে কিন্তু ছেলেরা এতটা পারফেকশান পাচ্ছে না। যারা জব করছো না তারা এতদিন কি করছিলে সেই উত্তরটা কিন্তু বাড়িতে খাতায় লিখে অভ্যাস করো, সেই জায়গাটা তোমাকে তৈরি করো। আর লাস্ট যেটা বলবো, যারা প্রথম ফেজ ওয়ানে যারা যাচ্ছ তাদের প্রপার টাইমটা মেনটেন করো। কারণ এখন যেখানে সেখানে রাস্তাঘাটে কিন্তু বাস ট্রেন আটকে দেওয়ার একটা ব্যাপার আছে, কারণ বুঝতেই পারছো যে বিষয়টাকে আমি উল্লেখ করতে চাইছি। তাই তোমরা যথেষ্ট আগে থেকে বের হয়ে যাবে এবং পারলে একজন করে ক্যান্ডিডেট, অর্থাৎ কেউ বাবা হতে পারে, কেউ দাদা হতে পারে বা কারো পরিচিতি বন্ধু হতে পারে, সেটা নিয়ে এলে আমার মনে হয় সব থেকে ভালো হয়। ওই দিনটা একটা দিনের জন্য একটা বন্ধু, বাবা বা কেউ ফ্রেন্ড বা যে হোক হতে পারে কাছাকাছি, তার সাথে একজন করে আসলে, আর যার অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা নেই, কিন্তু নতুন যে আছো তাদের বলবো তারা কিন্তু এটা করো, ঠিক আছে। আর অবশ্যই টাইমের অনেকটা আগে কিন্তু ওখানে পৌঁছে যাওয়ার ব্যবস্থা করো। আর লাস্ট আমি যেটা বলবো, খুব মন দিয়ে সেটা মাথায় রেখো, ইন্টারভিউয়ার যারা নেন বা ইন্টারভিউ যারা নেবেন, আমার দৃষ্টিকোণ থেকে বা আমাদের স্যারেদের আলোচনা থেকে অনেক দিন থেকে এই জিনিসটা উঠে এসছে, তোমাদের আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি।
ওনারা যে যার সাবজেক্টে বা যে যার ফিল্ডে বা যে যার অফিসিয়াল, সবাই যে যার দিকপাল আছেন, ওনারা কিন্তু সেইভাবে যখন আমাদের স্যারেরা পড়ান বা যারা পড়ান বা তোমরাও যারা পড়াও সবাই জানো যে পড়াতে গেলে তৈরি হয়ে আসতে হয়, সে তৈরি হয়ে জিনিসটা সেভাবে মেটেরিয়ালটা দিতে হয়। ওনারা কিন্তু সেইভাবে মানে তৈরি আছেন। তো তাহলে কিভাবে আনসার হবে? তোমাকে ফার্স্ট জিজ্ঞেস করার উপর থেকেই ডিপেন্ড করবে তুমি কি ধরনের কোশ্চেন আনসার দিচ্ছ এবং সেই আনসারের উপর ভিত্তি করেই কিন্তু তোমার পরবর্তী কোশ্চেন হবে। তাই তুমি সেইভাবে নিজেকে এমনভাবে তৈরি করো যে তুমি যেটা ইন্টারভিউয়ার প্রথম থেকেই তোমাকে যা জিনিসটা জিজ্ঞেস করবেন সে উত্তরটাকে এমনভাবে বলো যে নিজের সেফ জোনে ওনাকে কিন্তু টেনে আনার চেষ্টা করো, না হলে কিন্তু ছড়িয়ে ফেললে আর গুটাতে পারবে না ওখানে এবং পরিস্থিতি পুরো তোমার হাতের বাইরে চলে যাবে। তাই বারবার এটা বাড়িতে অভ্যাস করো, অভ্যাস করলে আশা করি তোমার 90% এই বিষয়টা কিন্তু সলিউশন হয়ে যাবে। তাই প্রত্যেকে ভালো থেকো এবং ভালো করে তৈরি হও। আর কটা দিন একটু লড়ো ভালো করে, তবেই তো প্রেস্টিজিয়াস জিনিস, আমি যেটা প্রথমেই বলেছি যে প্রেস্টিজিয়াস জিনিস কোনো কিছু পেতে গেলে তার জন্য কিন্তু অন্যরকম হতেই হবে এবং সেটাই তোমার পক্ষে হতে চলেছে, ঠিক আছে? তাই এই টার্গেট, এই ভিশন, এটাকে কমপ্লিট করতে গেলে তোমাকে আরেকবার সুন্দরভাবে প্ল্যানিং করে পুরো সাজিয়ে বিষয়টাকে কিন্তু উত্থাপন করো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।